তোমার রে করিনি গ্রহণ ক্ষমা কর হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা কর হজরত বিলাস বিভব দলিয়াছোপায় ধুলি সম তুমি প্রভু তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু এই ধরনের ধনসম্ভার সকলের তাহে সম অধিকার তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবধ তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা করো হযরত তোমার ধর্মে অবিশ্বাসী রে তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে ভিন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হেবির আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত তোমার বাণী রে করিনি গ্রহণ ক্ষমা করো হজরত তুমি চাহনি ধর্মের নামে গ্লানি কর হানাহানি তলোয়ার তুমি দাও নাই হাতে দিয়াছ অমর বাণী মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা বেহেস্ত হতে ঝরে নাকো আর তাই তব রহমত তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা করো হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা করো হজরত ক্ষমা করো হজরত